हेलो I'm yeah.

সবাই ভালো আছেন তো কারণ অনেক ধরনের গান শুনলেন এবং আমার কাছে একটা ফাটা গান শুনলেন আরে বাবা রে বাবা রে বাবা

আপনদা তো বডিগার্ড হো আমারও বডিগার্ড আছে আপনার আমারও বডিগার্ড আছে আমার প্রিয় বন্ধু সাধন দা সাধন দা কে আছে গো তুমি আসো বডিগার্ড নাম্বার ওয়ান বডিগার্ড ইয়েস ইয়া ইয়েস কুতুম বালহা হ্যাঁ কি রে হাস মানে কি ছেলের মতন আপনি আমার বাবু বাবু আপনি আমার বাবার মতো লয় বাবু আপনার বাবা আমার বাবা হ্যাঁ হ্যাঁ আপনার মা আমার হ্যাঁ আমার আপনার ঠাকুমা আমার ঠাকুমা লাই লা আপনার আপনার মাসি আমার মাসি লয় লয় আপনার পিসি আমার পিসি লয় লয় আপনার বউ আমার বউ লয় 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 মাসি মাসি পিসি ওটা লয় ও সবই বললি আমার বউ তোর বউ হয় ওটা লয় ওটা বাদ দিয়ে আরে মূর্খ তোকে আমি কেন মেরেছি জানিস কেন আমার মনে বড় আশা জানিস আমি যাব কোথায় কোথায় আরে মনি মেলা দেখতে আমিও যাব তোর মুখের ভাষা ঠিক নাই তো চলাফেরা ঠিক নাই তোকে নিয়ে গিয়ে কি আমি মার খাব আরে বাবা রে অত বড় মেলা কে যাবে আচ্ছা তোকে নিয়ে যেতে পারি হ্যাঁ একটা শর্ত আছে কি শর্ত আমাদের রাষ্ট্রীয় ভাষা কি বল দেখি বাংলা হ্যাঁ আমরা বাঙালি আমরা বাঙালি আমাদের বাংলা ভাষা বাংলা ভাষা তবে বিশ্বের বুকে হ্যাঁ এই পৃথিবীর মধ্যে হ্যাঁ একটাই আর রাষ্ট্র হচ্ছে সেটা হচ্ছে বাংলা তাই না হ্যাঁ তারপরে কিন্তু কার কোনো রাষ্ট্র নেই কোন সিটি নেই কোনো জায়গায় কিছু নেই বাংলা আমাদের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে হিন্দি ভাষা হিন্দি যখনই তুই বাঙালি ছেড়ে মহারাষ্ট্রে চলে যাবি আচ্ছা তখন কিন্তু ল্যাঙ্গুয়েজটা তোর হিন্দি হয়ে যাবে বাংলা কেউ বুঝবে না কেউ বাংলা বুঝবে না বলে কি খায়েঙ্গা হ্যাঁ কাহা সয়েঙ্গা হ্যাঁ কাহা হাগেঙ্গা কাহা হাঙ্গা

বিষয় হচ্ছে হাটন একটা মানুষের মতন হাঁটবি রেডি হয়ে আয় সাধারণ পাবলিক যেমন আছে देखते नहीं पता है हम तेरा बाप तुम्हारा घर कहा चोखे माता खाया ए, हमारा घर अरे तुम्हारा घर तुम्हारा कहा है आ, ए, जो है, ए, जो कान है एकदम आदमी हो हाँ, ठीक कहता है हमी बुधवार ही होता है <laughs> अरे भाई साहब साहब

এটা কি গো হিন্দিতে কার বাল তোমার বাল হ্যাঁ আমিও দেখা হয় তোমার ছোট ছোট বাল হ্যাঁ তোমারা দাদিকা লম্বা লম্বা বাল হ্যাঁ তোমার নানী কা বাল হ্যাঁ আজ তোমারা একটা শালা হ্যয় উসকা বাল নেই হ্যাঁ সবুর্গে তো বলে রে এক দেশের গালি দেশের বলি বলি ও বাবু তাহলে বাংলার চুল বিহারের পাল হইয়াছে এখানে এবারে শুন মেলা যে যাব ওখানে হাই সোসাইটি লোক মেলায় ঘোরাফেরা করে কোনো রকম তুই মুখ দিয়ে কোনো কথা বলবি না তবে কে ভাই আর তুমি এ হিন্দি নেই বুঝতে পারতা হ্যাঁ আমি বেশি বুঝতা হ্যাঁ ও কম বুঝতা হ্যাঁ এধার সে পানি হয় তো ওইদিকে ঘুরে এসো তাই কি বলছ জানো এখানে বসো বসলাম আমার সঙ্গে সঙ্গ দেবে ঠিক আছে আচ্ছা বসে বসো হ্যাঁ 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 একটু আ হ্যালো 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 কি করে দাও তাহলে শুরু করি কাওয়ালি ঠিক আছে কাওয়ালি গাইবেন হ্যাঁ কাওয়ালি

আমার সুর হচ্ছে না হচ্ছে না এটা সুরেখা সুরেখা তাহলে প্রথম

고니 <laughs>